করে ভবতারিণী মায়ের বিশেষ পুজো আজকের এই দীপান্বিতা অমাবস্যার রাতে আপনারা দূর দূরান্ত থেকে এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন মাকে পূজা নিবেদন করার জন্য। তাদের উদ্দেশ্যে জানাই মূল প্রবেশদ্বার।
ব্যাস, হয়ে গেছে, thank you. এই অ্যাঙ্গেলটা বুঝতে হবে, বুঝেছো না? জানো না।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।